বদলাই ফেলবো সব বদলাই ফেলবো রাষ্ট্রকে লুটে খাওয়া এটা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিচ্ছি আমাদের সম্পত্তি কত আছে দেওয়া শুরু হয়ে গেছে আমিও দেবো আমার কিছু জমিনের রেকর্ড লাগবে এই জন্য আমারটা একটু দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের পাঠবে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না দুর্নীতি করব না দুর্নীতিবাজ কর্মকর্তা যদি আমাদের মন্ত্রণালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ অফ দারাসাতুল ইসলামিয়া

অথচ ভর্তি পরীক্ষা তার এক নম্বর আর বার এই গ্রুপ ওই গ্রুপে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট তাদেরকে দিচ্ছে না এমনকি একজন প্রফেসর বলেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি মাদ্রাসার ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী যারা কেন্দ্র করে যদি ফার্স্ট হয় অসুবিধা কি তারা তো আমাদের দেশের ইচ্ছা এরকম কিছু মানসিকতার লোক এখনো আছে আগেও ছিল আমরা এদের জাগায় নতুন লোক দিতে চাই যারা ইসলাম বান্ধব যারা ইসলামের প্রতি মহব্বত রাখেন এরকম মানুষ দিতে আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে বেশ কয়েকবার বসেছি আমাদের যে সিলেবাস ছিল এই সিলেবাস যথেষ্ট আপত্তি ছিল দুই হাজার সালকে কেন্দ্র করে আপাতত আমাদের বই চাপতে হবে জানুয়ারির এক তারিখ বই দিতে হবে আমাদের হাতে সময় কম তিন মাস সময় আছে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আমাদের বই দিতে হবে তো দুই হাজার সালকে কেন্দ্র করে আমরা সিলেবাসকে কিছুটা সাজিয়েছি ওখানে মাদ্রাসার শিক্ষার ভিতরে যে ঢোল ছিল ঢোল তবলা এগুলো থাকবে না দুই হাজার পঁচিশ সালে থেকে আমরা ছাব্বিশ সালে যে বই দেব এই বইটি আমরা আরো বেশি আমাদের ইসলাম যার যার ধর্ম সে পালন করবে যার হিন্দু শিক্ষা বৌদ্ধ শিক্ষা খ্রিস্টান শিক্ষা ইসলাম শিক্ষার্থী আলাদা আলাদা বই আছে যার যার লাইনে সে বইগুলো করবে এবং এই দেশের ঐতিহ্য এই দেশের মূল্যবোধ এ দেশের সংস্কৃতিকে প্রাধান্য দিতে হবে কিছুটা আমরা আবার করছি যা বাকি থাকবে আপনারা পরামর্শ দিবেন আপনাদের পরামর্শ নিয়ে আমরা চলব আগামী দুই সালের যে পাঠ্যক্রম স্কুলে কলেজে দেওয়া হবে সেটা আমরা আরো আমূল পরিবর্তন করবো একসাথে এ দেশের মানুষ স্কুল কলেজে পড়ে যাতে নামাজি হয় সিরতের প্রতি যাতে তার মোহাম্মত বাড়ে আগামী দিনে এরকম সিলেবাস তৈরি করার পরিকল্পনা আমাদের আছে তবে সেটা ধাপে ধাপে যেতে হবে আপনি একদিনই চাইলে আমরা ভাগ করব কালকেও শিক্ষামন্ত্রীর সাথে আমার কথা আমরা বৈঠক করেছি উনি বললেন এখন আর নতুন কিছু ঢুকানো যাবে না আমরা প্রেসে দিতে হবে তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো একটা সিলেবাস হবে অন্তর্বর্তীকালীন সিলেবাস কিছু ভুল থাকবে মিছিল করার দরকার নাই ফেসবুকে লেখার দরকার নাই আপনারা আমাদেরকে বলবেন আমরা এটা গ্রহণ করব আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করলে আমরা এগুলো রেকর্ড রাখি বিবেচনা করি ফেসবুকে লিখলে আপনি বাহাবা পাবেন আমাকে আপনি অসম্মানিত করবেন শেষে গিয়ে কোনো ফায়দা হবে না আমাকে কুড়ি জনে পছন্দ করে না আশি জনে পছন্দ তো হোক না আমরা আল্লাহকে রাজি করার জন্য কাজ করছি কেবল এটা আমার জীবনে একটা মারহালা আমি এতদিন একটা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছি একটা মসজিদে খোদ্া দিয়েছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর দারাসাত ইসলামিয়ার আর পাঠদান করেছি এর আগে কলেজে করেছে চব্বিশ বছর এটাও আমার জীবনের মারহালা আমি দেখি না আমি রাত দিন পরিশ্রম করি আমার শরীরের ওজন কমে গেছে ঠিকমতো ঘুমাতে পারি না

যদি আমরা বদলাতে চাই তাহলে আমরা আমাদের আদর্শের উপর আমাদের বড় হতে হবে আলহামদুলিল্লাহ অনেক লোক তৈরি হয়ে গেছে আগামী হবে দিনে সীশা টুট জাতি প্রত্যেকের চড়ছে পাথর মেরে দিলে ভাঙে যায় পাথর মারলে গ্লাস ভাঙে যায়

দৃষ্টি বড় দৃষ্টি বড় আমি এতদিন কলেজে ছিলাম পটিয়া মাদ্রাসার উস্তাদ ছিলাম দারুল মারুফের উস্তাদ ছিলাম এটা আলিয়া মাদ্রাসার প্রভাষক ছিলাম আমার দৃষ্টি ছিল ছোট মাদ্রাসার দায়রা মসজিদে এসেছি দায়রা ইউনিভার্সিটিতে পড়েছি দায়রা ছোট এখন বাংলাদেশের সরকার যারা চালায় বিশ পঁচিশ জন তারা উপদেষ্টা আমাদের সচিবরা আছেন বিভিন্ন স্তরের কর্মকর্তারা আছেন আমাদের পরিধি পুরো বাংলাদেশ টেকনাফ থেকে পঞ্চগড় আমাদের দায়রা দায়রা এই দায়রা উচি হয়ে গেছে তো দৃষ্টিভঙ্গি আপনার বড় করতে নেগা বলেন সুখান দিল্লাবাস কথা বলতে হবে যাতে দিলে আসন করে

এত বড় ফকি কত বড় ফকি কত বড় পাশাপাশি অন্যায়িকারা শেখুলা মাহমুদুল হাসান শেখুল ইসলাম আহমদ নেই তারা কি ব্রিটিশের সাথে আপোস করে নিরপে থাকতে পারতেন না পারতেন কিন্তু তারা মনে উঠছেন এই মুহূর্তে ময়দানে ঝাঁপিয়ে পড়ে ভারতবাসীকে ব্রিটেনের জুলুম থেকে আমাদের রক্ষা করা প্রয়োজন পলামাই দেবের ইতিহাস সংগ্রামের ইতিহাস সবসময় আপনি দেখবেন বাংলাদেশের বর্ণ বছর ইতিহাসে ফিতনা যখন ময়দানে আসে অন্যান্য মাতবে ফিকের আলেমরাও এই ফিতনার মোকাবেলা করতে আসেন

থাইয়াতে ললিয়ার নির্মাদারসের কর্মী যদি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করে ধরা হাদিসের সনদ হয়ে গেছে পার্লামেন্টের মাধ্যমে এই সনদের কার্যকারিতা এই সনদ নিয়ে দেশে কি করতে পারবে একতা স্পষ্ট হয় এটা নিয়ে আপনি কী করবেন আরও কিছু কাজ বাকি ছিল এগুলো যদি আগে করা হইত সবচেয়ে ভালো হতো যিনি স্বীকৃতি দিয়েছেন তার মাধ্যমে এটা করলে বেশি ভালো হতো এখনো ভালো হওয়ার পথ বন্ধ নাই জবাকুল মাদারেস হাইতুলিয়া আরও যত ভোটগুলো আছে ছটা বোর্ড তারা যদি এটা রিপ্রেজেন্টেশন আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে দেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন আমি আপনাদের পাশে থেকে দরা হাদিসের হাইয়তুলিয়া সনদকে এই দেশে আপনারা সেবা করার পথ খুলে দেওয়ার ক্ষেত্রে আমি উল্লেখযোগ্য ভূমিকা রাখব আপাতত এই সনদ নিয়ে আপাতত আপাতত এই সনদ দিয়ে যেটা হাইয়তুলিয়া থেকে দিচ্ছে এই সনদ দিয়ে আপনারা সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী পুলিশ আনসারে যত মসাজিদ আছে ওখানকার ক্ষতি হতে পারবে যেহেতু আরাবিকা এবং ইসলামিক স্টাডিজ এর দুই আর্মি ক্যান্টনমেন্ট গুলোতে উস্তাদ নেয় এগুলোকে বলা হয় রিলিজিয়াস ইনস্ট্রাক্টর ধর্মীয় শিক্ষক আপনি সেনাবাহিনীর র্যাঙ্কে উঠে ধর্ম শিক্ষা দিতে পারবেন এই সুযোগ আছে আজি হতে পারবে সমাজের বিভিন্ন ক্ষেত্রে আপনি অবদান রাখার সুযোগ পাবেন এই সুযোগ হাই তো সড়কের মাধ্যমে তৈরি হবে কিন্তু এর জন্য আপনাকে রিপ্রেজেন্টেশন আপনি না চাইলে কাকে দেবেন আপনাকে চাইতে হবে আমি আমার মন্ত্রণালয়ের অধীনে নয় এগুলো শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে তারপরও আমি আমার মন্ত্রণালয় থেকে আমি যতটুকু সহযোগিতা আপনাদের করা দরকার সেটা করার জন্য আমি তৈরি থাকবো এরপরে আপনি যদি অফিসার হতে চান যদি আপনি চান ইফ ইউ ডিমান্ড তাহলে আপনি যদি একটা সনদ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রার্থী আপনি মাদ্রাসার একজন প্রার্থী আপনি যদি পরীক্ষা দিতে চান ম্যাজিস্ট্রেট হতে চান ডিসি হতে চান সচিব হতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত পূর্ণ করতে হবে এগুলো নিয়ে আপনারা আলোচনা করতে পারেন আর যদি বলেন নেব নাও নিতে পারেন